নাউজুবিল্লাহ মিন। এরকম নিষ্ঠুর পৈশাচিক কাজ করেছে। বাহাত্তর জন সঙ্গী সাথীর মধ্যে শুধুমাত্র নারী ছাড়া বাকি সকল পুরুষই সেখানে শহীদ হয়ে গেল। ইমাম জয়নুল আবেদিন ছিল ছোট শিশু, এই হিসাবে জয়নুল আবেদিন বেঁচে গেল, আর বাকি সবাই কারবালার জমিনে শহীদ হইয়া তাদের লাশগুলি কয়েকদিন পর্যন্ত কারবালার জমিনেই ছিল, দাফন করার মতো লোক ছিল না। এই করুণ অবস্থা আমি আজকে স্মরণ করলাম এই জন্য, আজকে চোদ্দশো বছর পরে মুসলমান মুমিন মুসলমান আজকে বিপদগ্রস্ত। আমরা ওই এজিদের দলের কাছে, যারা এজিদের উত্তরসূরি হইয়া, এজিদের বংশধর হইয়া, যারা আমার নবীজির শানে গুরুতর বেয়াদবি করতেছে, যেই বেয়াদবি এজিদের দোসররাও করে নাই, যেই বেয়াদবি আবু জাহেল করে নাই, আবু লাহাব করে নাই, এর চাইতে ভয়ঙ্কর বেয়াদবি বর্তমান বাংলাদেশে নামধারী মুসলমান এরা করতেছে, করতেছে নি করতেছে। অত্যন্ত দুঃখজনক। মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রিধারী আল আজহারি বলে আমার নবী কাউবয় রাখাল, নাউজুবিল্লাহ মিন যালিক। আমার নবীজিকে বলে রাখাল, আমার নবীজিকে বলে খাদিজার কর্মচারী, আমার নবীর সাহাবায়ে কেরামদেরকে বিভিন্ন ভাবে কুৎসা রটনা করতেছে, সাহাবারা এমন ছিল তেমন ছিল। এই অবস্থার ভিতরে বাবারা আমার, আজকে ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখানে আমাদের আজকে এখানে প্রতিজ্ঞা নিতে হবে, দৃঢ় শপথ নিতে হবে, আমরা নবীজির পক্ষে আছি, সাহাবায়ে কেরামের পক্ষে আছি, এই অঙ্গীকার আমাদেরকে নিতে হবে। কি বলেন? নেওয়া দরকার নেই না? আমরাও সাথে সাথে কাউবয় কয়ে নেব, নবীজিকে রাখাল কয়ে নেব, তাইলে আমার আপনার ঠিকানা হবে জাহান্নামে। কি বলেন? আমি যে আয়াতটা পড়ছি, আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি বলুন, যারা আমি আল্লাহকে পাইতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি নবীকে ভালোবাসে। তারা যদি আপনাকে ভালোবাসে তাইলে তারা আমাকে পাবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম।
আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে শর্ত আরোপ করছে যে হে রাসূল, আপনি জানাই দেন যারা আমাকে পাইতে চায় তারা যেন আপনাকে ভালোবাসে। নবীকে ভালোবাসলে আমি আল্লাহ খুশি, আর নবীকে যদি ভালো না বাসে তার কোনো বন্দিগি আমি কবুল করব না। পরিষ্কার কথা। তাইলে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের সেজদা, আমাদের রুকু কোনো কিছুই কবুল হবে না যার অন্তরে নবীর প্রেম নাই, ভালোবাসা নাই। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আসসালামাই নূরে চশমে আম্বিয়া, আসসালামাই বাদশাহে আউলিয়া, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। চুল পরিমাণ বেয়াদবি যদি নবীজির শানে হয় তাইলে সে মুসলমান না, তার ঈমান থাকবে না। বাবারা আমার, এই জন্য সাবধান, কোন অবস্থাতেই যেন নবীজির শানে বেয়াদবি না হয়। সুবহানাল্লাহ। আমার নবীজি বাবা বেগুন, আমার নবীজি হইলেন বাবা বেনজির বেমিসাল। বেনজির মানে কি? নবীজির সাথে কারো নজির নাই, তুলনা নাই। বেনজির বেমিসাল, আমার নবীর সাথে কোনো তুলনা নাই। যেই নবীকে আমার আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দিয়া বলল, জিব্রাইল রে, আমি বেহেশত সাজাইলাম, আরশ কুরসি লৌহ কলম সাজাইলাম, শুধু আমার বন্ধুর জন্য সাজাইলাম, তুমি যাও রে যাও, ওই বেহেশত থেকে একটা সুন্দর বুরাক নিয়া আমার বন্ধুরে আমার নিকটে নিয়ে আস। এই মেরাজের রাত্রিতে রজব মাসের ছাব্বিশ তারিখ আমার আল্লাহ পাক বলেন, জিব্রাইল বেহেশত থেকে একটা সুন্দর বুরাক নিয়ে যাও। সুন্দর একটা বুরাক আমার নবীজির জন্য নির্দিষ্ট ছিল। ওই বুরাকটা নিয়া অনেক সম্মানিত ফেরেশতা নিয়া বাবা মক্কার জমিনে গেলেন। আমার নবীজি উম্মে হানির ঘরে ঘুমাইতেছিলেন। জিব্রাইল কয়েকজন ফেরেশতা নিয়ে গিয়া উম্মে হানির ঘরের মধ্যে ঢুকলেন। তারা বলাবলি করতে লাগলেন, ইনি তো মুহাম্মদ, উনি তো রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ।
আমার নবীজি ঘুমাইতেছে, জিবরাইল কয় এখন কি করি? এখন যদি নবীজিরে ডাক দেই তাহলে বেয়াদবি হবে, নবীজিরে যদি হাত দিয়া স্পর্শ করি বেয়াদবি হবে। জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে বেয়াদবি করতে পারবো না। এবার জিবরাইল আমি নিজের জিহ্বা দিয়া আমার নবীজির পায়ের নিচে, কদমের নিচে জিহ্বা দিয়া চাটতে লাগলেন। সুবহানাল্লাহ, কত বড় তাজিম চিন্তা করি। জিবরাইল নিজের জিহ্বা দিয়া নবীজির কদম মুবারকের তলায় চাটতেছে। এমন সময় নবীজি চোখ মেললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। আমার আল্লাহ আরশ কুরসি সাজাইছে, বেহেশত দুজখ সবকিছু সাজাইছে, আসমানগুলি সাজাইছে আপনাকে আমার আল্লাহর আরশে নিয়ে যাওয়ার জন্য। আমার নবীজিকে উম্মে হানির ঘর থেকে বের করে নিলেন, খানায়ে কাবার কাছে নিলেন, জমজম কূপের কাছে নিলেন। ওইখানে নিয়ে আমার নবীজির বুকটা চিরা জমজম কূপের পানি দিয়া ধৌত করলেন, আবার সেলাই করে দিলেন। এবার নবীজিকে বললেন আপনি যেতে হবে। কোথায় যেতে হবে? বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস গেলেন, বুরাকের পিঠে সওয়ার কইরা নবীজিকে নিয়ে বাইতুল মুকাদ্দাস গেলেন। বাইতুল মুকাদ্দাস যাওয়ার পরে সেখানে সমস্ত নবী রাসূলগণ উপস্থিত ছিলেন, আল্লাহর সমস্ত ফেরেশতারা উপস্থিত ছিলেন। এবার জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইমামতি করেন, আপনি হইলেন নবী ইমামুল মুরসালিন, আপনি গো নবী, আপনি হইলেন সাইয়্যিদুল মুরসালিন। জিবরাইল বলে, আপনি ছাড়া আজকে ইমামতি করার কোনো যোগ্য নাই। এবার নবীজি ইমামতি করলেন। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল উনার পিছনে মুক্তাদি হইয়া নামাজ পড়লেন, ফেরেশতারা নামাজ পড়লেন। এইখান থেকে বাবা প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পার হইয়া সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে সেখানে একটা বর্ডার, এর উপরে জিবরাইল যাইতে পারে না। জিবরাইল কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আর সামনের দিকে যাই আমি জিবরাইল জলে পুড়ে ছাই হয়ে যাব, আমি জিবরাইলের কোনো অস্তিত্ব থাকবে না।
এমন সময়ে একটা নতুন যানবাহন আসলো, এই যানবাহনটার নাম হইল রফরফ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে রফরফ বিনীত অনুরোধ করলো, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার পিঠে সওয়ার হন। সুবহানাল্লাহ। আমার নবীজি রফরফের মধ্যে উঠলেন। এই রফরফ এত দ্রুত গতি বাবা, এই রফরফ বুরাকের চাইতে আরো হাজার গুণ বেশি। রফরফ ঊর্ধ্ব দিকে উঠতেছে, কতটুক পথ যাইব? আমার নবীজি সিদরাতুল মুনতাহা থেকে আমার আল্লাহর আরশ মুআল্লায় যাবে। এখানে বাবা সত্তর হাজার নূরের পর্দা অতিক্রম করলেন। একটা নূরের পর্দা থেকে আর একটা নূরের পর্দার দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। এইভাবে আবার সত্তর হাজার অন্ধকারের সাগর পাড়ি দিলেন। তারপরে আরশ মুআল্লায় যখন আমার নবীজি উঠবেন, আমার আল্লাহ পাক ডাক দিয়া কই, থামুন হাবিব, আপনি থামুন, আপনি কেন আপনার জুতা খুলতেছেন? আপনার জুতার ধুলি পাওয়ার জন্য আমার আরশ লালায়িত, আপনি জুতা খুলবেন না হাবিব, আপনি জুতা নিয়ে আমার আরশ মুআল্লায় আসেন। আমার দয়াল নবীজি আরশ মুআল্লায় জুতা নিয়ে উঠলেন বাবা। আমার আল্লাহ পাক আরশ মুআল্লা থেকে আল্লাহর হাবিবকে আরো ঊর্ধ্ব দিকে টান দিয়া নিয়ে গেলেন। সেখানে যাওয়ার পরে ওই স্থানটা হইল লা মাকান, ওইখানে আর কোনো সৃষ্টি নাই, আর কোনো কিছুর অস্তিত্ব নাই। আমার আল্লাহ পাক কুরসির মধ্যে বসলেন, আল্লাহর হাবিবকে কুরসিতে বসাইলেন, নব্বই হাজার কথা বললেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে কুলাকুলি করলেন। আল্লাহর হাবিব ফরমান, আমার আল্লাহ পাক কুদরতি হাত দিয়ে আমাকে যখন আলিঙ্গন করলেন, আমি শীতলতা অনুভব করলাম। আমার আল্লাহ পাক আনন্দে বিভোর হইয়া গেলেন, আমিও আনন্দিত হইলাম। এইভাবে আমরা নব্বই হাজার কালাম করলাম। আল্লাহ পাক বলেন, বন্ধু, এই নব্বই হাজার কালামের মধ্যে তিরিশ হাজার কালাম হইল শরীয়ত, আর ষাট হাজার কালাম হইল মারেফত। তিরিশ হাজার জাহির করবেন আর ষাট হাজার এলেম আপনার সিনার মধ্যে সীমাবদ্ধ রাখবেন। এবার আল্লাহ পাক বললেন, বন্ধু আমার, আপনার উম্মত, আপনার উম্মত জেনে গো বন্ধু, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ ধার্য করলাম, কিন্তু আল্লাহর হাবিব যখন আমার আল্লাহ পাকের কাছ থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন, প্রতিমধ্যে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আবার যান, আপনি আরো কমাইয়া আনেন, নইলে আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। এইবার নবীজি আবার আমার আল্লাহ পাকের কাছে গেলেন, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ কমাইয়া দিলেন।
কিন্তু আবার আসার পরে আবার মুসা আলাইহিস সালাম বললেন এখনো হয় নাই। এইভাবে নয়বার যাওয়ার পরে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ বাদ দিয়া আমার আল্লাহ পাক মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ করে দিলেন এবং বললেন, হাবিব, এই পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বে আমি তার আমল নামায় দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিব। এইভাবে আমার দয়াল নবীজিকে আল্লাহ পাক আরশ মুআল্লায় বসায়া যে নব্বই হাজার কালাম করলেন, এর মধ্যে বাবা সাতাশ বছর সময় গুজরিয়া গেল, সাতাশ বছর সময় গুজরিয়া গেল। তো আমরা দেখছি আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের মধ্যে কাউকে আল্লাহ পাক আরশে আজিমে নেয় নাই, নিছে। যেই নবীরে আরশে আজিমে নিল সেই নবী আমাদের মতো মানুষ কিভাবে হয়, আর উনার দোষ ত্রুটি কিভাবে তারা উদ্ঘাটন করে, এটা তো আমাদের বুঝে আসে না। সেই জন্য আমরা যারা সুন্নি মুসলমান, আমাদেরকে আপনার কঠিন শপথ নিতে হবে, আমরা নবীজির পক্ষে আছি, সাহাবা ইকরামের পক্ষে আছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আমরা আজকে ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনে আমাদের অঙ্গীকার এটাই থাকবে, আমরা দয়াল নবীর পক্ষে আছি, সাহাবা ইকরামের পক্ষে আছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের এই হচ্ছে অঙ্গীকার, এই হচ্ছে শপথ। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। সকলকে ধন্যবাদ জানিয়ে সম্মানিত সভাপতি মহোদয় এবং উপস্থিত আজকে মঞ্চে যারা আছেন এবং শ্রোতা মণ্ডলী সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানেই শেষ করছি এবং পাশাপাশি আমি একটু দোয়া করতেছি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ পাক, আজকের মাহফিল যার স্মরণে মরহুম আল্লাহ নজরুল ইসলাম পীর নজরুল ইসলাম সাধকপুরি আলমারি ভান্ডারী এবং পাশাপাশি মবিনের আব্বা আল্লাহ মরহুম শিরুমিয়া সাহেব, আল্লাহ ওনার পাশাপাশি এই বরিশালের যত ময় মুরব্বীরা আল্লাহ পশ্চিম দিকে বিরাট কবরস্থানে তারা শুয়া রয়েছে। আল্লাহ আল্লাহ বরিশাল গ্রামের মেয়ে লোক, পুরুষ লোক, যুবক, বৃদ্ধ সর্বস্তরের মানুষ যারা এই কবরস্থানে শুয়ে, তাদের কবরে কবরে আমরা এই দোয়ার হাদিয়া পৌঁছাইয়া দেন। আল্লাহ বরিশাল গ্রামবাসী, আমরা জানি এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের গ্রাম। আল্লাহ সতুরার পীর হুজুর পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত আলহাজ প্রফেসর আব্দুল খালিক রহমাতুল্লাহ আলাইহি এই গ্রামে এসেছে। আল্লাহ ফরাজিকান্দির হযরত বুরহানুদ্দিন ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি এই গ্রামে এসেছে। ডক্টর শায়খ মঞ্জুর আহমদ রেফাই এই গ্রামে এসেছে। আরো জামালপুরের পীর হুজুর এই গ্রামে এসেছে। অনেক কামেল মুর্শিদগণ এই গ্রামে এসেছে, তাদের পদধূলি এই গ্রামে পড়েছে। তাদের খাতিরে আল্লাহ এই গ্রামবাসী যারা কবরবাসী সকলকে মাফ করে দেন। আমাদের হাদিয়া দয়াল নবীজির পাক দরবারে সোনার মদিনায় রওজায় আতারে পৌঁছায় দেন। তামাম সাহাবাই কেরাম শুহাদায়ে জাম তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন এক লক্ষ চব্বিশ হাজার কম বেশি পয়গম্বরগণ আরওয়াহে পৌঁছায় দেন। মাগরিব থেকে মাশরিক, শিমাল থেকে জুনুব যত মুমিন মুসলমান নরনারী ওলি আবদাল গাউস কুতুব শুহাদান সালিহিন প্রত্যেকের আরওয়াহে পৌঁছে দেন। আল্লাহ এই পাক ভারত উপমহাদেশ যাদের আগমনে আল্লাহ ইসলামের পতাকা এখানে উড্ডীয়মান হয়েছে, হযরত বাবা শাহজালাল শাহ পরান শারফিন তিনশো ষাট আউলিয়ার মাজারে পৌঁছে দেন। আল্লাহ যার পদধ্বনিতে আল্লাহ এই ভারতবর্ষ কেঁপেছিল, তিনি হযরত খাজা গরিবে নওয়াজ, যাকে সুলতানুল হিন্দ বলা হয়েছে। আল্লাহ বিরানব্বই হাজার হিন্দুকে মুসলমান বানায়া আজকে আজমির শরীফে তিনি শুয়ে আছেন। আল্লাহ উনার পাক রুহে আমাদের দুয়ার হাদিয়া কবুল করেন। আল্লাহ পীর সৈয়দ আহমদ গেসুদরাজ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ যিনি ইসলামের জন্য নিজের গর্দান থেকে শীতটা আলাদা হয়ে গেল গো আল্লাহ, তারপরেও ওই কল্লা থেকে লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি উচ্চারিত হয়। বাবা পীর সৈয়দ আহমদ গেসুদরাজ রহমাতুল্লাহ আলাইহির পাক রুহে কবুল করেন। আল্লাহ আজকের এই মাহফিলটা আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ যে সমস্ত উলামায়ে কেরাম আলোচনা করবেন, আল্লাহ আমরা যারা শুনবো সকলে যেন আমরা আমল করতে পারি, আমাদের জন্য যেন এটা হেদায়েতের আল্লাহ হাদিয়া হয়ে যায়। আল্লাহ আল্লাহ সেই হেদায়েতের নূর প্রত্যেকে অন্তরে আপনি দান করে দিয়ে আল্লাহ এই মাহফিল ইন্তজাম যারা করেছে, যারা টাকা পয়সা দিয়ে সাহায্য করেছে, সকলের মনের নেক আশা আল্লাহ আপনি পূরণ করে দেন। আল্লাহ এই মঞ্চে উপবিষ্ট সভাপতি মোহাম্মদ ফজলুর রহমান ভূঁইয়া সহ আরো যারা আগত মেহমান বৃন্দ এবং শ্রোতা মণ্ডলী সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ মমিনুল হক তার হায়াতের মধ্যে বরকত দান করেন। তার ভাই ভাতি যারা দেশে বিদেশে যারা আছে সকলকে আল্লাহ আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।